করবেন আমাদের মিজানুর রহমান মিজান ভাই।
দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রতিনিয়ত মাসিক তালিমি বৈঠকে উপস্থিত হওয়ার জন্য আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহাল পরিবারের উপর, সাহাবী আজমাইনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের আমাদের সম্মানিত প্রধান আলোচক মেহমান ফজিলাতুশ শেখ আছেন শেখ জাহাঙ্গীর আলম ইসলাহি হাফিজাহুল্লাহ, উনি আলোচনা করবেন। তো আমি একেবারে অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে মিথ্যা অত্যন্ত পরিতাপের বিষয়, এই মিথ্যা থেকে আমরা বাঁচতে পারি না। আমি আপনাদের সামনে কোরআন কারিমে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারী এবং মিথ্যুকদেরকে পথ প্রদর্শন করেন না। আমি হাদিস তেলাওয়াত করেছি আবু দাউদের 4800 নম্বর হাদিস। এই হাদিসটা বিভিন্ন কিতাবে আছেন, মুসনাদে আহমদে আছেন, তারগিবে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য জান্নাতের মধ্যখানে ঘরের জিম্মাদার নিব, তবে শর্ত কি সেটা তোমাদেরকে পালন করতে হবে। আনা জা ইমুম, আনা জা ইমুম, যা আর ঝা দুইটা, জিম আর ঝা যদি হয় তাহলে ফার্স্ট যাক, সেদিকে আমরা যাচ্ছি না ব্যাকরণী ভাষায়। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা জা ইমুম, আমি জিম্মাদার নিলাম জান্নাতের মধ্যখানে একটি ঘরের। আবু দাউদে দুইটি ভাষা আসছেন, একটি ভাষা আসছেন আমি জিম্মা নিলাম জান্নাতের একটি ঘরের, আর দ্বিতীয় অপশনে বলছে আমি জিম্মা নিলাম জান্নাতের মধ্যখানের একটি ঘর নিয়ে দেওয়ার জন্য। তাইলে পৃথিবীর যেই কোনো রাষ্ট্র আছে, সব রাষ্ট্রের ই হয় কোনো রাজধানী হয় কোথায়? সেন্টারে। কেন? শত্রুর আক্রমণ থেকে যাতে করে অতি দ্রুতভাবে শত্রু আক্রমণ করতে না পারে, সেই জন্য রাজধানীটা কি সেন্টারই হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিনভাবে কথাটা বলেছেন যে আমি তোমাদের জন্য জান্নাতের মধ্যখানে একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মা নিলাম, তোমরা শুধু একটি কাজ করবা, সেটা হলো হাস্যোচ্ছল হলো মিথ্যা পরিহার করবা।
ইল্লা মান রহেমাল্লাহ, আল্লাহ যাদেরকে রহমত করে। এছাড়া কিন্তু বর্তমানে যেই ফজিলতুল মোবাইল, ফজিলতুল ফেসবুক, এই ফজিলতুল মোবাইল আর ফেসবুকে আমার মনে হয় না হাজার একজন বাঁচতে পারে করে এই মিথ্যা থেকে। দেখেন, আমার মনে হচ্ছে যখন হাদিসটা পড়লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাত্র কথাটা বলল, অহরহ করে থাকে। উদাহরণ দেখেন, বাচ্চা দুধ খাচ্ছে না, দুষ্টামি করছে, কি বলছে? বাঘ আসছে, সাপ আসছে, ভাউ আসছে, ভাউ করে বলে না? এই যে মিথ্যা, এই শিশুর কানে আমরা মিথ্যা বক্তব্য ঢুকিয়ে দিলাম, এই বাচ্চাটা কতদিন পরে আবার কি হয়, তখন সেই বলে, মাকে ভয় দেখায়, ভাউ আসছে, ভাউ আসছে, বাঘ আসছে, বাঘ আসছে। মা বোনদের প্রতি আমার সবিনয় অনুরোধ থাকলো, যদি জান্নাতের মধ্যখানে নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে জান্নাত পেতে হয়, তাহলে আমাদেরকে হাস্যোচ্ছলেও মিথ্যা পরিহার করতে হবে। আলোচনা তো সময় অল্প, যেহেতু আমাদের সম্মানিত মেহমান আলোচনা করবো। একটি হাদিস, আরেকটি হাদিস। আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, একদিন আমার মা আমাকে ডাকছেন, হে সন্তান এদিকে আসো, আমি তোমাকে তামড়া দিব, খাজুর দিব। উপস্থিত সাহাবী বলল যে এখন ওখানে উপস্থিত ছিল কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন। আমার মা যখন আমাকে ডাকছে, ডাকার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি কি সত্যি বাচ্চাকে কিছু দেবে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে খেজুর দিব। যদি তুমি খেজুর দাও তো বেঁচে গেল, আর যদি খেজুর না দাও তাহলে তুমি মিথ্যুকের কাতারে সামিল হইবা। প্রিয় সম্মানিত উপস্থিতি মা বোনেরা, এই জিনিসটা একটু ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন। দেখেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এই ইতিহাসটা আপনারা জানেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস সংগ্রহ করতে গেছেন, যার কাছে হাদিস সংগ্রহ করতে গেছেন ওই লোক একটা উটকে হাতের ভিতরে কিছু নাই, বলছে আসো। উটটা যখন কাছে আসছে, উটটার গলার দড়িতে ধরছে, ধরার ফলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দেখলেন তার হাতে কিছু নাই। ইমাম বুখারী বলছে এর কাছ থেকে হাদিস সংগ্রহ করা যাবে না। যে একটা জানোয়ারকে ধোকা দিতে পারে সে মানুষকে ধোকা দিতে পারবে না, অসম্ভব কথা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের নামে ধোকাবাজি করবে না, অসম্ভব কথা। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মিথ্যা হলো জাহান্নামে যাওয়ার গোর দুয়ার। একটি হাদিস আছে, মদ যেরকম সমস্ত পাপের সমস্ত অশ্লীল কাজের মূল মাথা, মিথ্যা মানুষকে ধ্বংস করার জন্য এটি হচ্ছে একটা টার্গেট। আপনাদের একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য মৃত্যু পর্যন্ত আপনার মিথ্যা কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মিথ্যা বলে, মিথ্যা বলতে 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 একটা সময় তার নামটা আল্লাহর দরবারে মিথ্যুকের খাতায় লেখা হয় না, নাউজুবিল্লাহ। আপনি এখন দেখেন, বাস্তব উদাহরণ দেখেন, সমাজে একটা লোক যদি প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, ভাই অমুকের চিনো কে, ওই যে মিথ্যুক, দেখেন, আল্লাহ তো লেখছে লেখছে, সমাজ প্রচার হয়ে গেল নাম মৃত্যু, আল্লাহর খাতায় লেখা হয়েছে। সুতরাং সর্বসাকুল্যে কথা আমাদের অনুরোধ থাকলো, সকলে হাস্যোচ্ছলে হলে মিথ্যা যদি পরিহার করতে পারি, আমরা জান্নাতের মধ্যখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করছে আমি জিম্মাদার, আমরা ইনশাআল্লাহ জান্নাত পাবো। আমরা হাস্যোচ্ছলেও মিথ্যা পরিহার করি। সন্তানদেরকে যখন আমরা সান্ত্বনা করতে না পারি, আরে এত সুন্দর উপমা কোথায় পাবেন, দরুদ শরীফ পড়েন, ইস্তেগফার পড়েন, তারে আল্লাহ পাকের তাওহীদের কালেমা পৌঁছান, নিঃসন্দেহে শয়তান দূরে যাবে, তার কর্ণগোচর থেকে শয়তান চলে যাবে। কিন্তু আমি বাউ আসছে, বাঘ আসছে, শয়তান আসছে, তোমাকে কামড় দিবে, এই সন্তান বড় হয়ে আপনাকে এই প্রতিক্রিয়া ব্যক্ত করবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান করুক, মিথ্যা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করবেন আমাদের মিজানুর রহমান মিজান ভাই।
দারুল হাদিস সালাফিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রতিনিয়ত মাসিক তালিমি বৈঠকে উপস্থিত হওয়ার জন্য আসা এবং বসার তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহাল পরিবারের উপর, সাহাবী আজমাইনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলী, আল্লাহুম্মা বারিক আলী। আজকের আমাদের সম্মানিত প্রধান আলোচক মেহমান ফজিলাতুশ শেখ আছেন শেখ জাহাঙ্গীর আলম ইসলাহি হাফিজাহুল্লাহ, উনি আলোচনা করবেন। তো আমি একেবারে অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে মিথ্যা অত্যন্ত পরিতাপের বিষয়, এই মিথ্যা থেকে আমরা বাঁচতে পারি না। আমি আপনাদের সামনে কোরআন কারিমে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারী এবং মিথ্যুকদেরকে পথ প্রদর্শন করেন না। আমি হাদিস তেলাওয়াত করেছি আবু দাউদের 4800 নম্বর হাদিস। এই হাদিসটা বিভিন্ন কিতাবে আছেন, মুসনাদে আহমদে আছেন, তারগিবে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য জান্নাতের মধ্যখানে ঘরের জিম্মাদার নিব, তবে শর্ত কি সেটা তোমাদেরকে পালন করতে হবে। আনা জা ইমুম, আনা জা ইমুম, যা আর ঝা দুইটা, জিম আর ঝা যদি হয় তাহলে ফার্স্ট যাক, সেদিকে আমরা যাচ্ছি না ব্যাকরণী ভাষায়। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা জা ইমুম, আমি জিম্মাদার নিলাম জান্নাতের মধ্যখানে একটি ঘরের, আবু দাউদে দুইটি ভাষা আসছেন। একটি ভাষা আসছেন আমি জিম্মা নিলাম জান্নাতের একটি ঘরের, আর দ্বিতীয় অপশনে বলছে আমি জিম্মা নিলাম জান্নাতের মধ্যখানের একটি ঘর নিয়ে দেওয়ার জন্য। তাইলে পৃথিবীর যেই কোনো রাষ্ট্র আছে, সব রাষ্ট্রের ই হয় কোনো রাজধানী হয় কোথায়? সেন্টারে। কেন? শত্রুর আক্রমণ থেকে যাতে করে অতি দ্রুতভাবে শত্রু আক্রমণ করতে না পারে, সেই জন্য রাজধানীটা কি সেন্টারই হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিনভাবে কথাটা বলেছেন যে আমি তোমাদের জন্য জান্নাতের মধ্যখানে একটি ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মা নিলাম, তোমরা শুধু একটি কাজ করবা, সেটা হলো হাস্যোচ্ছল হলো মিথ্যা পরিহার করবা। ইল্লা মান রহেম আল্লাহ, আল্লাহ যাদেরকে রহমত করে। এছাড়া কিন্তু বর্তমানে যেই ফজিলতুল মোবাইল, ফজিলতুল ফেসবুক, এই ফজিলতুল মোবাইল আর ফেসবুকে আমার মনে হয় না হাজার একজন বাঁচতে পারে করে এই মিথ্যা থেকে। দেখেন, আমার মনে হচ্ছে যখন হাদিসটা পড়লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাত্র কথাটা বলল।